Welcome friends, আপনারা সকলে জানেন বাংলাদেশে Iskon এর সন্ন্যাসী Chinmoy Krishna das গ্রেপ্তার করা হয়েছে। দেশদ্রোহিতার অভিযোগে bangladesh সরকার তাকে গ্রেপ্তার করেছে। এই Chinmoy Krishna das হচ্ছে বাংলাদেশে সংখ্যালঘুদের একটা মুখ, যিনি বাংলাদেশে সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের অন্যতম প্রধান ব্যক্তি। তিনি কয়েকদিন আগে রংপুর, চাটগাঁয় বিভিন্ন সভায় হিন্দুদের অধিকার, হিন্দুদের স্বার্থ রক্ষা বিভিন্ন দাবিতে আন্দোলন করছিলেন, সভা করছিলেন। এই সনাতনী মঞ্চের ৮ দফা দাবি, তাদের উপর অত্যাচারের বিচার, ক্ষতিপূরণ, দুর্গাপুজোয় ছুটি, এরকম ৮টি দাবি তারা সরকারের কাছে রেখেছে এবং তারই পক্ষে সভা করছে, জনমত তৈরি করছে। এই মুহূর্তে বাংলাদেশে প্রায় ১ কোটি 8%-এর মতো মোট পপুলেশনে হিন্দুরা আছেন। এদের স্বার্থ রক্ষা কোনো কালেই হয়নি। ক্রমাগত হিন্দুর সংখ্যা বাংলাদেশে কমেছে। এখন যেখানে এসে দাঁড়িয়েছে, হাসিনা সরকারের পতনের পরে যে অন্তর্বর্তী সরকার, Younus সরকার এসেছেন, এবং এই সরকারের অন্যতম শক্তি হচ্ছে কিছু Radical muslims পার্টি, যেমন হেফাজতে ইসলাম, জামাতে ইসলাম, এরাই এই অন্তর্বর্তী সরকারের অন্যতম শক্তি। এই সরকার আসার পরে হিন্দুদের উপর আক্রমণ ক্রমাগত বেড়েছে। হিন্দু মন্দির, দেবদেবীর উপর আক্রমণ শুরু হয়েছে, হিন্দুদের চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে, হিন্দুদের জীবন জীবিকা সোজা কথায় বিপন্ন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রিপশান বটনটা ক্লিক করুন এবং নোটিফিকেশান বেলটা বাজিয়ে দিন, যাতে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। যে কথা আমি এর আগেও অনেকবার বলেছি, আরজিকর কাণ্ডের সময় আপনারা রাত দখল দেখেছেন, রাস্তা দখল দেখেছেন, কত ভঙ্গিমায় কত আন্দোলন দেখেছেন। আজকে ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ হিন্দু এবং পশ্চিমবঙ্গে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা আজকে নীরব। দু একটি রাজনৈতিক দল একটু আধটু হুশহাস করছে, কিন্তু সাধারণ মানুষ নির্বিকার। তাদের যে অস্তিত্বের সংকট সেটা নিয়ে তাদের কোনো ভাবনাই নেই। অথচ আরজিকর কাণ্ডে সন্ধেবেলায়, রাতের বেলায় কি বিশাল আন্দোলন, কি বিশাল মিছিল, জমায়েত, আজকে কেন নেই? সেই জন্যে বলেছিলাম আরজিকরের যে আন্দোলন ছিল, যে মিছিল, রাত দখল, রাস্তা দখল, সেটা ছিল শৌখিন আন্দোলন। জীবন জীবিকা, অস্তিত্বের সংকটের আন্দোলন যদি হতো, আজকে পশ্চিমবাংলার হিন্দুরা কেন রাস্তায় নামছে না? এই মুহূর্তে আর একটা অ্যাসিড টেস্ট মোদির সামনে। সরকার যদিও বাংলাদেশকে তার বিদেশ দপ্তর থেকে জানিয়েছে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ হোক এবং Chinmoy Krishna দাসের জামিনের ব্যবস্থা করা হোক, যদিও তাকে জামিন দেওয়া হয়নি এখনো। তার প্রতিবাদে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা কিন্তু রাস্তায় নেমেছে। তাদের সামর্থ্য অনুযায়ী তারা বিক্ষোভ প্রতিবাদ করছে। সে চট্টগ্রাম থেকে শুরু করে ঢাকা শাহবাগ সর্বত্র তারা পথে নেমে পড়েছে। তখন তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কিছু হারাবার নেই। এখানে একটা অ্যাসিড টেস্টের সময় এসেছে, সেটা দেখতে হবে যে Bjp, বিশেষত মোদী নিজেকে হিন্দুত্ববাদীর একজন মহান ব্যক্তি হিসেবে দাবি করেন, তিনি একজন মহান হিন্দু হিসেবে নিজেকে দাবি করেন। তিনি বলেন তিনি হিন্দুদের তিনি রক্ষক। এবার সেটা আমরা দেখব কিভাবে তিনি বাংলাদেশে এই মৌলবাদী মুসলিমদের হাতে নির্যাতিত হিন্দুদের তিনি রক্ষা করেন, কি কড়া ব্যবস্থা তিনি গ্রহণ করেন।
শুধু চিঠি, মেমো, আদান প্রদান কথার দিয়ে কিছু হবে না, কড়া পদক্ষেপ নিতে হবে। যিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, আজকে সেই অন্তর্বর্তী সরকারের প্রধান Younus, তিনি আসার পর থেকেই শান্তির নামে শুরু হয়েছে অশান্তি বাংলাদেশে। হিন্দুরা আজকে বিপন্ন, তারা যাবে কোথায়? তাই আজকে Bjp, বিশেষত মোদী সরকারকে, কেন্দ্রীয় সরকারকে কঠোর মনোভাব নিতে হবে, শক্ত হাতে এর মোকাবিলা করতে হবে। আর ভারত এবং পশ্চিমবাংলার হিন্দুদের একটু সজাগ হতে হবে, সচেতন হতে হবে। মনে রাখতে হবে বাংলাদেশে 1 কোটি হিন্দু সংখ্যালঘু, আর ভারতে সংখ্যালঘু মুসলমানের সংখ্যা 20 কোটি। তাহলে 1:20। বাংলাদেশে যদি একজন হিন্দু অত্যাচারিত হয়, তাহলে ভারতে যেন 20 জন সংখ্যালঘু মুসলিম অত্যাচারিত হয়। এছাড়া ইটের বদলে পাটকেল ছাড়া এই সমস্যার সমাধান হবে না। যারা ওই ধর্মনিরপেক্ষতার ধ্বজা উড়িয়ে শান্তির ললিত বাণী শোনাচ্ছেন চিরকাল, তারা আজকে গণশত্রু, তারাই আজকে হিন্দুদের সবচেয়ে বড় শত্রু। হিন্দু আইডেন্টিটি রক্ষা করতে হবে না ধর্মনিরপেক্ষতার আইডেন্টিটি রক্ষা করতে হবে? আগে হিন্দুত্বের আইডেন্টিটি রক্ষা করতে হবে। আমাদের সোচ্চার হতে হবে। আমরা যদি আজও গুটিয়ে থাকি শামুকের মতো, তাহলে আমাদের অস্তিত্ব একদিন চিরতরে মুছে যাবে। আমি আজ কোনো ধর্মীয় বিদ্বেষ বিষবাষ্প ছড়াতে আসিনি। আমি সর্বধর্ম সমন্বয়, ধর্মীয় সহনশীলতার পক্ষে। সব ধর্মকেই আমি শ্রদ্ধা করি। তাই আজকে ভারতের সংখ্যালঘু মুসলিম ধর্মীয় নেতাদের এগিয়ে আসতে হবে, তাদের প্রতিবাদ করতে হবে, বাংলাদেশকে এটা জানান দিতে হবে যে এখানে তারা যে সুরক্ষা, সংবিধানের যে সাম্যের অধিকার পান, সেটা যেন বাংলাদেশের সংখ্যালঘুরা পান। এটাই তারা আজকে বলুন, তবেই বুঝব তারা প্রকৃত ভারতীয়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর আনন্দই হচ্ছে ঈশ্বর, ভগবান, আল্লাহ।